বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। যারা সৌদি আরবের রেস্টুরেন্টের কাজে যেতে চান তারা চাইলে এই সিস্টেমে যেতে পারেন। এটা কোনো ধরনের কোম্পানি নামে ভিসা ইস্যু হবে না। আর যেহেতু আপনার রেস্টুরেন্টের কাজে যেতে হলে আপনাকে ওভার লেভেলের যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হয় এবং দেখতে স্মার্ট সুদর্শন হতে হয়, লেখাপড়া থাকতে হয়, এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হয়, ইংরেজি জানতে হয়। আর মোটামুটি দুই তিনটা রেস্টুরেন্ট ছাড়া অ্যাভেলেবেল কোনো রেস্টুরেন্টের ভিসা বাংলাদেশে প্রোভাইড করে না। সেক্ষেত্রে যেমন আপনার আলবাইক রেস্টুরেন্ট, কুদু রেস্টুরেন্ট, আপনার আরাবিয়ান গ্রুপ রেস্টুরেন্ট। তবে এখানে কুদু রেস্টুরেন্টটা সরাসরি কোম্পানি নামে ভিসা দেয় না, সে একটা বিষয় আছে। কুদু রেস্টুরেন্ট যেহেতু সাপ্লাই কোম্পানি নামে ভিসা করে লোক নিয়ে যায়। আর আলবাইক রেস্টুরেন্ট আছে, আরাবিয়ান গ্রুপ রেস্টুরেন্ট আছে। এই তিনটা রেস্টুরেন্টে যেতে হলে আপনাকে অবশ্যই ওভার লেভেলের অভিজ্ঞতা থাকতে হবে, ইংরেজি জানতে হবে, দেন আপনাকে বয়স তিরিশের ভিতরে থাকতে হবে এবং আপনার এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, দেখতে স্মার্ট সুদর্শন হতে হবে। সেক্ষেত্রে অনেকের রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও আপনারা যেতে পারেন না রেস্টুরেন্টের কাজে। তারা চাইলে এই প্রক্রিয়াতে যেতে পারেন, ডিরেক্ট রেস্টুরেন্টের কাজে যেতে পারবেন। পুশিং সিস্টেমে আমরা লোক প্রেরণ করব সরাসরি রেস্টুরেন্টের কাজে চোদ্দ থেকে পনেরোশো রিয়াল স্যালারিতে। মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আপনারা যেতে পারেন রেস্টুরেন্টের কাজে। হাই এজ পর্যন্ত আপনারা যেতে পারবেন, মোটামুটি সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত আপনারা যাওয়ার সুযোগ পাবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা সৌদি আরবে সরাসরি রেস্টুরেন্টের কাজ নিয়ে যেতে চান তারা চাইলে পুশিং সিস্টেমে যেতে পারেন। মোটামুটি হাইয়েস্ট পর্যন্ত আপনারা যেতে পারবেন, সাতত্রিশ আটত্রিশ বয়স পর্যন্ত আপনারা যেতে পারবেন। এই এই সিস্টেমে যেতে হলে আপনাদের তেমন যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না, মোটামুটি হলেই চলবে। আপনারা সরাসরি রেস্টুরেন্টের কাজে যাবেন, চোদ্দশো চোদ্দশো থেকে পনেরোশো রিয়াল স্যালারিতে আপনাদেরকে আমরা পুশিং করে দেবো, ডিরেক্ট কোম্পানিতে পুশিং করে দেবো। সেক্ষেত্রে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে আটত্রিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। আপনাদেরকে সরাসরি রেস্টুরেন্টের কাজে পাঠানো হবে। স্যালারি হবে চোদ্দ থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা। শুক্রবারে ছুটি পাবেন। কিছু কিছু রেস্টুরেন্ট এরকম হয়ে থাকে আপনার শুক্রবারে ছুটি দেয় না, সেক্ষেত্রে ওভারটাইমের একটা ব্যবস্থা থাকে, আর সেটা অবশ্য কোম্পানি সিস্টেম অনুযায়ী হয়ে থাকবে। পুশিং সিস্টেমে রেস্টুরেন্টের কাজে যেতে হলে আপনাকে এডুকেশন সার্টিফিকেটের প্রয়োজন নাই, আপনারা কেউ ইংরেজি দেখে দেখে পড়তে পারলে চলবে। আর রেস্টুরেন্টের কাজে যেতে হলে আপনাদের ওই যোগ্যতা অভিজ্ঞতা তেমন প্রয়োজন নাই, মোটামুটি যে কোনো কেউ আপনারা এই পুশিং সিস্টেমে রেস্টুরেন্টের কাজে যাওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনাদের এডুকেশন এডুকেশন সার্টিফিকেটের প্রয়োজন নেই, ইংরেজি জানার প্রয়োজন নেই এবং স্মার্টও থাকতে হবে না। আপনাদের দেখতে শুনতে সুদর্শন স্মার্ট এরকম কিছুই থাকতে হবে না। যদি মোটামুটি মানে হয়ে থাকেন আপনারা এজটা থার্টি সেভেন থার্টি এইটের ভিতর হয়ে থাকে দেন ওয়েল আপনারা যেতে পারবেন, রেস্টুরেন্টের কাজ নিয়ে সরাসরি যাওয়ার সুযোগ পাবেন। তবে অফিস সিলেকশনের একটা বিষয় থাকে, আমরা অফিসিয়ালি ভাবে আপনাকে সিলেকশন করব, সরাসরি আপনাদেরকে রেস্টুরেন্টের কাজে প্রেরণ করব চোদ্দো থেকে পনেরোশো রিয়াল স্যালারিতে। সুতরাং যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। আমি আপনাদেরকে কমিটমেন্ট অনুযায়ী কাজ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আপনারা যেতে পারেন আমার মাধ্যমে। যারা রেস্টুরেন্টের কাজ নিয়ে যেতে চান এবং আপনারা ডিরেক্ট কোম্পানিতে যেতে পারতেছে না যোগ্যতা অভিজ্ঞতার কারণে, আপনাদের রেস্টুরেন্টের কাজে যাওয়ার ইচ্ছা আছে, তারা চাইলে পুশিং সিস্টেমে যেতে পারেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট অনুযায়ী কাজ করে দেবো, সরাসরি রেস্টুরেন্টের কাজ দেবো। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন আমার মাধ্যমে। আর এই জন্য সরাসরি অফিসে চলে আসতে হবে। মোটামুটি আগামী চার থেকে পাঁচ দিন অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব রেস্টুরেন্টের কাজের জন্য। আপনারা যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।